নবান্নের সামনেই এবার বঞ্চনার প্রতিবাদ, উঠবে স্লোগান। মঞ্চে বেঁধেই প্রতিবাদ কর্মসূচির ডাক রাজ্য গ্রুপ ডির বঞ্চিত চাকরির প্রার্থীদের। আজ ও আগামীকাল দুদিন ব্যাপী তাদের বিক্ষোভ চলবে হাওড়া মন্দিরতলা বাসস্ট্যান্ড এলাকাতে। একদম নবান্নের কাছে চাকরির প্রার্থীদের প্রতিবাদের মঞ্চ তৈরি করা হচ্ছে। নবান্ন বাস স্ট্যান্ডের কাছে 11, 12 এবং 13ই নভেম্বর মোট 72 ঘন্টা অবস্থানের অনুমতি চেয়ে পুলিশের কাছে চিঠি দেওয়া হয়। সেই আবেদন খারিজ হয়ে যাওয়ার পর তারা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এদের বাস স্ট্যান্ডের বদলে কাছাকাছি অন্য জায়গা মন্দিরতলা বাস স্ট্যান্ডের কাছে 48 ঘন্টার জন্য অবস্থানে বসার অনুমতি দেন। শর্ত হিসাবে অবস্থান শান্তিপূর্ণ রাখতে বলা হয়েছে। অবস্থানের শেষ দিন অর্থাৎ আগামীকাল রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করবেন রাজ্য গ্রুপ ডির চাকরি প্রার্থীরা। সকাল 4টের সময় নবান্নে যাবেন তারা। 5 জন চাকরি প্রার্থীকে নবান্নে যাওয়ার অনুমতি কলকাতা হাইকোর্ট।
হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আমাদের বঞ্চনার দিকটা দেখে পর্যালোচনা করে উনি আমাদের দুদিনের জন্য পারমিশন দিয়েছেন, ডে নাইট।
সেখানে মাত্র 5422-এর লিস্ট করে। এখন আমাদের প্রশ্ন, এই 5422-এর মধ্যে আমাদের প্রশ্ন আছে, এই 5422-এর মধ্যে আমাদের জিজ্ঞাসা আছে, এই 5422-এর মধ্যেও মহাশয় আছে।
আজকে আমাদের ধর্ণা মঞ্চ শুরু হয়েছে, আজকে আমাদের সারাদিন চলবে, রাত্রি দিবারাত্রি। এবং আমাদের এই ধর্ণা মঞ্চে আমাদের মানে অমানবিক আচরণ আমাদের প্রতি যেভাবে করেছে সরকার, আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ আসছেন।
তাই বারবার রাজ্য সরকারকে এবং এই যে দপ্তর, এটা মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব দপ্তর, তার দপ্তর, এবং আমাদের যেখানে পোস্টিং হয় সেটা হচ্ছে হেলথ সেন্টারে, হসপিটালগুলোতে।
আমাদের সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ যদিও, তবু আমাদের মানে আমাদের প্রতি সমবেদনা বা সহানুভূতি জাগিয়ে আমাদের অনেকেই আসছেন। মোহাম্মদ সেলিম আসছেন, আইনজীবী কৌস্তভ বাগচি আসছেন, বিশিষ্ট শিক্ষাবিদ মিরাতুন নাহার ম্যাডাম আসছেন। আর আমরা আজকে সারাদিন সারা রাত এখানেই আছি, আগামীকালও সারাদিন থাকবো।
হসপিটালগুলোতে বিপুল সিট খালি আছে। আগামী যে আরজিকর নিয়ে যে ব্যাপার নিয়ে তুলকালাম হয়েছিল, সেখানে ডাক্তারদের বক্তব্য ছিল পরিষ্কার যে আমাদের স্টাফ নেই, আমাদের কর্মী নেই,
বিকেল 4টের সময় একদম মহামান্য বিচারপতি একদম উনি শেষে লিখে দিয়েছেন যে চিফ সেক্রেটারির সঙ্গে 5 জন দেখা করবে প্রতিনিধি, তারপর ওনারা ফিরে আসার পরেই আমাদের এই ধর্ণা কর্মসূচি শেষ হবে।
আমরা পরিচালনা করতে ব্যর্থ হচ্ছি।
দাবি বলতে দেখুন, আমাদের তো 2016 সালে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতো 60,000-এর জন্যে 6,000-এর নিয়োগ, এখনও 6,000ই কমপ্লিট হলো না, 60,000 তো দূরের কথা।
অথচ 2016 সালের প্রতিশ্রুতি, 2017 সালের পরীক্ষা, 24 লক্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে 19,200 ইন্টারভিউ দিয়ে সেখানে 5422 দুর্নীতিভাবে ভেতর থেকে নিয়োগ করা হয়।
তো সেক্ষেত্রে আমরা ওয়েটিং, বঞ্চিত কর্মপ্রার্থী, আমরা পাস করেছি, আমাদের ওয়েটিং, কোনো র্যাঙ্ক নেই, ভুয়ো ছেলেমেয়েরা চাকরি করছে, আর আমরা এখনও রাস্তায় পড়ে আছি। আমরা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আজকে আমাদের 798তম দিন।
আজও আমাদের ফেলে রেখেছি 2016, 2024।
এই 798 দিন ধরে সরকারের কোনো সদর্থক বার্তা আমরা পাইনি।
আর এদিকে ডাক্তাররা তারা তাদের যে কার্য পরিচালনা করার জন্য, তাদের হসপিটালগুলোকে ঠিকঠাক পরিচালনা করার জন্য তারা অনবরত, তারা কন্টিনিউ, তারা নিয়মিত বিক্ষোভ মিছিল করছে যে আমাদের স্টাফ চাই, আমাদের স্টাফ চাই, আমাদের স্টাফ চাই।
সেই জন্য মহামান্য আদালতের পারমিশন অনুযায়ী আমাদের যাতে করে সরকারের সঙ্গে একটা কথোপকথন বা আমাদের জায়গাটা কোথায় আছে বা আমাদের ভবিষ্যৎ কী জানার জন্য বা আমাদের প্রতি সহানুভূতি দেখিয়ে আমাদের একটা ধর্ণা পারমিশন দিয়েছেন। আমাদের আশা যে আমরা আগামীকাল যখন চিফ সেক্রেটারির সঙ্গে দেখা করব, নিশ্চয়ই একটা সদর্থক বার্তা পাবো বা আমাদের একটা সলিউশন বেরোবে।
অথচ আমরা এদিকে পরীক্ষায় পাস করে বসে আছি, পাস করে বসে আছি, পাস করে বসে আছি।
আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি তো সবাইকে সব সলিউশন করে দেন, তো আমি আশা করি যে এটা যেহেতু ওনার নিজস্ব দপ্তর, তো এর একটা সলিউশন উনি বার করবেন।
মাঝখানে একটা অভাব হচ্ছে, কমিউনিকেশনের অভাব। আমাদেরকে নিয়োগ করুন এবং ডাক্তারদের চাহিদা।
পূরণ চালু থাকলে আমাদের মনে হয়, রাজ্য গ্রুপটির মনে হয়, সারা রাজ্যবাসীর মনে হয়, সারা ভারতবর্ষ মানে মনে হয় যে সাধারণ লোক থেকে শুরু করে, সাধারণ পাবলিক থেকে শুরু করে, সারা পশ্চিমবঙ্গবাসী থেকে শুরু করে, সারা ভারতবর্ষ থেকে শুরু করে কেউ ডাক্তারের পরিষেবা থেকে কেউ বঞ্চিত হবে না।
দেখুন, আমরা অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্ট হচ্ছে পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস দপ্তর, তো ওটা মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর। কিন্তু আমরা নবান্নে কিছুতেই যেতে পারছিলাম না, আমাদেরকে টেনে হেঁচড়ে বার করে, যতবার আমরা আন্দোলন করেছি বা শান্তিপূর্ণ বিক্ষোভ দেখিয়েছি, ততবারই আমাদেরকে টেনে হেঁচড়ে বাইরে বার করে দেওয়া হয়েছে। তো আমরা সেই জন্যই একটা মানবিক দৃষ্টি আকর্ষণ করেছিলাম আদালতের।
প্রত্যেকে সুস্থ স্বাভাবিকভাবে সেই সুযোগ সুবিধা পাবে এবং তারা বিনা চিকিৎসায় যে তাদের ফেরত যেতে হচ্ছে, কোন বিনা ট্রিটমেন্টে তাদেরকে ফেরত যেতে হচ্ছে, এই দিনটাকে দেখতে হবে না।
তো ওনারা রাজ্য সরকারের আইনজীবীরা ওনারা বিভিন্ন প্রতিবাদ করেন যে ওই যে বাস স্ট্যান্ড আছে ওখানে নবান্নের সামনে, ওখানে কোনো মতেই ওনারা মেনে নিচ্ছিলেন না। তো মহামান্য আদালত বিচারপতি উনি বলেন যে ঠিক আছে মন্দিরতলা বাস স্ট্যান্ড।
প্রতিদিন, প্রতি সময়, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে হাজার হাজার লক্ষ লক্ষ রোগী তারা হসপিটালগুলোতে যাচ্ছে, পরিষেবা পাচ্ছে না, ফিরে আসছে, মৃত্যু ডেকে নিয়ে আসছে, তাদের মৃত্যু অনিবার্য হয়ে যাচ্ছে।
তো আমরা স্যারের কথা মেনে নিয়েছি যে যেহেতু আমরা নবান্নের সামনেই প্রায় 500 মিটার দূরে আছি এবং আমাদের মূল ব্যাপারটা হচ্ছে মুখ্যমন্ত্রীর মানবিক দৃষ্টি আকর্ষণ করা। আশা করি আমাদের এই আওয়াজটা বা আমাদের এই বঞ্চনার আওয়াজটা আমরা 14 তলায় পৌঁছতে পারবো এবং মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করতে পারবো।
ডাক্তারদের প্রতিশ্রুতি, ডাক্তারদের চাহিদা, তারা তাদের চাহিদা ত্রাণ নেই পর্যাপ্ত, আমরা পরিচালনা করতে ব্যর্থ হচ্ছি, আমরা হসপিটালগুলোতে চালাতে পারছি।
আশা করি উনি আমাদের এই সমস্যার সমাধান করবেন। আমার নাম তন্ময় ঘোড়াই, রাজ্য গ্রুপ ডি ঐক্যমঞ্চ। রাজ্য গ্রুপ ডি ওয়েটিং ঐক্যমঞ্চ।